আজাদ ভাই, জামায়াত নেতৃত্বে যে জোট হলো সেখানে আমরা দেখলাম যে মেজর আখতারুজ্জামান তিনি অলরেডি জামায়াতে যোগ দিয়েছেন। এরপর জামায়াত জোটে কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে তার দল, ইনফ্যাক্ট রাওয়ার যিনি নির্বাচিত প্রেসিডেন্ট কর্নেল আব্দুল হক, তাকে দেখলাম যে ঢাকা দুই থেকে নমিনেশন দেওয়া হচ্ছে। এই যে সেনা সদস্যদেরকে ইনফ্যাক্ট মুক্তিযুদ্ধকালীন সময়ের বড় বড় যারা খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ছিলেন তাদেরকে জামায়াত স্পেস দিচ্ছে, জোটে নিচ্ছে, ফলে বিএনপি কি একাত্তর কার্ড আর খেলতে পারবে না এমন মনে করছেন?
দেখুন, প্রশ্নটা তো খুব চমৎকার। বিএনপি তো ভালো করে জানে যে একাত্তর কার্ড খেলতে গিয়েই মূলত হাসিনা পতন হয়েছে এবং শিক্ষার্থীদেরকে জামাত ইসলামীকে, ইসলামী ছাত্র শিবিরকে যেমন করে ফ্রেমিং করা হতো একাত্তর দিয়ে, সে ফ্রেমিংটা যদি বিএনপি আমাদের উপরে করতে চায় তাহলে বিএনপি তো সেটা জানে যে কতটুকু ব্যাকফায়ার করবে। আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন সালাউদ্দিন কাদের চৌধুরীকে কিন্তু সেমভাবেই আওয়ামী লীগের হত্যা করেছিল। এবার জামাত ইসলামী যাদেরকে হত্যা করা হয়েছে ইতিমধ্যে আপনি দেখবেন একজন ছিলেন যিনি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ব্যক্তি, আমাদের সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এটিএম আজহার ভাই। আপনি খুব ভালো করে খেয়াল করে দেখবেন যে তার রায় যে কপিগুলো যেখানে ছিল সেখানে সাক্ষী যারা দিয়েছে তারা বলেছে যে তারা তিন কিলোমিটার দূর থেকে দেখেছে যে এটিএম আজহার ভাই তিনি পাক হানাদার বাহিনী নিয়ে এসে একজন হিন্দু মহিলার স্বামীকে হত্যা করেছেন এবং বাড়িঘর ভাঙচুর করেছেন, অগ্নিসংযোগ করেছেন, অনেকগুলো বিষয়গুলো দেওয়া ছিল এখানে। অনেক যে পাঁচ কিলোমিটার আছে, দেখেন তিন কিলোমিটার দূর থেকে কোনো মানুষ দেখতে পাবে কাউকে, চেহারা বুঝতে পারবে, এটা কি সম্ভব?
নো।
কখনো হয় না। তো এরকম বিচারের উপর ভিত্তি করে কিন্তু ওই হাসিনার আমলে ক্যাঙ্গারু কোর্ট দ্বারার মাধ্যমে তারা কিন্তু বিচার কার্য সম্পাদন করেছে মানবতা বিরোধী অপরাধের নাম দিয়ে, কিন্তু আলটিমেটলি দেখুন কোনো প্রুফ কিন্তু করতে পারে না। এবং যিনি যাকে সাক্ষী হিসেবে উপস্থাপন করা হয়েছে, ধরুন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা আমরা বলি, তিনি শহীদ হয়ে গিয়েছেন, আল্লাহ কবুল করুক।
হুম। আল্লাহ।
শুভরঞ্জন বালী যিনি আছেন তিনি বলেছেন যে আমি সাক্ষী দেইনি, আমাকে জোর করে সাক্ষী দিয়েছে এবং ভারতে আমাকে কয়েক বছর তারা জোর করে এখানে আটকে রেখেছিল। এভাবে প্রত্যেকটা শহীদদের বিষয়ে প্রশ্ন রয়েছে। জামাত ইসলামীকে যে একাত্তর ট্রাম্প কার্ড খেলা হয় বিএনপি খুব ভালো করে জানে এবং খালেদা জিয়া খুব ক্লিয়ারলি স্টেটমেন্ট দিয়েছিলেন যে জামাতে নিজামী, তিনি বলেছেন সাইদি, তারপর হচ্ছে আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, আলটিমেটলি কেউ এক রাজাকার ছিলেন না।
বুঝলাম।
এবং তারেক রহমান সাহেব নিজেও একাধিক বক্তব্য আপনারা দেখেছেন, তিনি বলেছেন যে আলটিমেটলি ওনারা কেউ রাজাকার ছিলেন না বা যুদ্ধাপরাধের জন্য জড়িত নয়, এটা তিনি বলেছেন ক্লিয়ারলি। এখন যদি বিএনপি যে কথাগুলো বলতো, যাদের বর্তমান চেয়ারম্যান এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান যারা এই স্টেটমেন্ট আগে দিয়েছে, তারা যদি এসে আবারও এরকম পলিটিক্যালি ইউটার্ন নেওয়ার চেষ্টা করে, তাহলে তো এটা একটা হাস্যরসে জন্ম দেবে পলিটিক্স। যে সঠিক ইতিহাস আপনারা জানেন, যার কারণে বিএনপির অনেক নেতাকে জীবন দিতে হয়েছে, তারা যদি আপনারা এখন উল্টা করে বলেন যে জামাত ইসলাম যুদ্ধপথ করতে ট্রাম্প কার্ডটা আমরা এখন খেলতে চাই, তাহলে তাদের রাজনীতি আওয়ামী লীগের মতো করেই আবারও বাংলাদেশের দুমড়ে মুচড়ে পড়ে যাবে।